সেলেব দুনিয়ায় সম্পর্কের সমীকরণ বদলাতে বেশি দিন সময় লাগে না। একটা সময় টেলিভিশনের হ্যাপি কাপলদের তালিকায় নাম লিখিয়েছিলেন সায়ন্ত প্রিয়াঙ্কা, কিন্তু বছর দেড়েক আগে সেই সমীকরণ বদলেছে। খড়কুটো ধারাবাহিকের সুবাদেই মন দেওয়া নেওয়া সেরেছিলেন সায়ন্ত প্রিয়াঙ্কা। তবে 2023 সালের গোড়াতেই সেই সম্পর্ক ভেঙে যায়। এমনকি দিদি নাম্বার ওয়ানের মঞ্চে এসে প্রিয়াঙ্কা বলেছিলেন এবার তিনি নাকি সুস্থ প্রেম করতে চান। সায়ন্তর কাছের বন্ধু শুভ্রজিৎ সাহার সঙ্গেই প্রেমে মজেছেন প্রিয়াঙ্কা। সম্পর্কে সম্প্রতি আনুষ্ঠানিক শিলমোহরও দিয়েছেন তারা। টলিপাড়ায় গুঞ্জন, সামনে অক্টোবরেই আইনি বিয়ে এবং বাগদান সারবেন দুজনে। একথা কারোরই অজানা নয় যে সায়ন্ত এবং শুভ্রজিৎ একটা সময় খুব ভালো বন্ধু ছিলেন। এবার প্রাক্তন প্রেমিকা এবং শুভ্রজিতের বিয়ে নিয়ে মুখ খুললেন সায়ন্ত। বর্তমানে সায়ন্ত তার চর্চিত প্রেমিকার সঙ্গে কেরল ট্রিপে ব্যস্ত। তার ফাঁকেই কথা বললেন প্রিয়াঙ্কা এবং শুভ্রজিতের বিয়ে নিয়ে। শুভ্রজিৎ প্রসঙ্গে সায়ন্ত বলেন, হ্যাঁ, এটা তো সত্যি, একটা সময় আমরা খুব ভালো বন্ধু ছিলাম। তবে এখন আর বন্ধুত্বটা টিকে রয়েছে কিনা সেই প্রসঙ্গ এড়িয়ে গেলেন তিনি। তবে প্রিয়াঙ্কা এবং শুভ্রজিতের বিয়ের চর্চা প্রসঙ্গে তিনি বললেন, ওদের দুজনকেই শুভেচ্ছা জানাবো, ওরা ভালো থাকুক। সমাজ মাধ্যম প্রভাবী কিরণ মডেলিং দুনিয়ার পরিচিত মুখ, এক জুয়েলারি সংস্থার ব্র্যান্ড অ্যাম্বাসেডর তিনি। তার সঙ্গেই কেরালা সফরে সায়ন্ত। চর্চা তারা প্রেম করছেন, সত্যি কি তাই? কিরণের সঙ্গে প্রেম নিয়ে সায়ন্ত বললেন, কিরণের সঙ্গে আমার প্রেম আছে কিনা কিংবা বন্ধুত্ব রয়েছে কিনা সেসব নিয়ে এখন কিছুই বলতে চায় না। আগে দুবার সম্পর্ক ভেঙেছে সায়ন্তর, তাই বোধহয় এইবার একটু বেশি সাবধানী অভিনেতা। তো বন্ধুরা, প্রিয়াঙ্কা এবং শুভ্রজিৎ জুটিকে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।